হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা ইতিমধ্যে চলে এসেছি মাছ কেনার জন্য। জিয়া ভাই আমার সাথে রয়েছেন, তারা মাছ কিনবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা চলে এসেছি সৌদি আরবের সোলায়, রিয়াদের সোলায় আঠারো থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাংলাদেশের মিঠা পানীয় দেশীয় মাছ পাওয়া যায়, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। জিয়া ভাই দেখতেছেন, ইতিমধ্যে মাছ দেখতেছে। দেখেন কি বড় বড় মাছ, দেখেন কি বড় মাছ। এ ভাই, এই মাছটার দাম কত? দেখেন সকলে মাছ কেনার জন্য কিন্তু ভিড় করতেছে। এভাবেই কিন্তু মাছ বিক্রি করা হয়। আর বিশেষ কথা হচ্ছে এখানে সকল প্রকার মাছ কিন্তু পাওয়া যায়। এখানে সকল প্রকার মাছ পাবেন আপনারা। অনেকেই জানেন যে সৌদি আরবে নাকি মাছ পাওয়া যায় না বা কোনো কিছু পাওয়া যায় না। আসলে এটা মিথ্যা কথা, সবই ভুয়া। সকল কিছুই কিন্তু আপনারা পাবেন। দেখেন এই জিয়া ভাই কিন্তু মাছগুলো দেখতেছে কোন মাছটা নিবে। আসলে এই দেখেন একটা মাছ নিল, এটা পাঙ্গাস মাছ না? পাঙ্গাস। এই দেখেন এই মুহূর্তে মাছ কিভাবে প্রসেসিং করে সেটাও কিন্তু দেখাবে। এটা কত কিলো ভাই? বিশ টাকা। এই মাছটা বিশ টাকা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে কিভাবে প্রসেসিং করবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এই মাছটা একটু প্রসেসিং করেন ভাই, এই মাছটা প্রসেসিং করেন, ঠিক আছে। দেখেন মাছটা কিন্তু প্রসেসিং করে দেখাবে আপনাদেরকে। আর এই পাশে আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন কি কি মাছ পাওয়া যায়। এই এই পাশে আরেকজন ভাই আসছে আমার, উনি কিন্তু আমাকে যতটুকু হেল্প করা সেটা করেন। এই চিংড়ি মাছগুলো ধরেন তো, চিংড়ি মাছগুলো দেখেন, এখানে চিংড়ি মাছও পাওয়া যায়। এই দেখেন চিংড়ি মাছ, হাত দিয়ে তোলেন নন। এই দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ পাওয়া যায়। আসলে অনেকেই ভাবেন যে এখানে কি কি পাওয়া যায়, এখানে ইলিশ মাছও পাওয়া যায়। দেখেন ইলিশ মাছ, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ইলিশ মাছ। আসলে সব কিছুই পাবেন। এই দেখেন এগুলো হচ্ছে ইলিশ মাছ। এইগুলা কি বলবো আপনাদেরকে, অনেকে ভাবেন যে এখানে আইসা কিছুই পাওয়া যায় না, এরকম ভাবেন। এখানে এই এগুলো হচ্ছে মুরগি, তাই তো? দেখেন এগুলো মুরগি একদম কম রেটে পেয়ে যাবেন আপনারা। আর এই পাশে দেখেন, এই পাশে আপনাদেরকে দেখাই, এই দেখেন ছোটো ছোটো মাছ, সাগরের মিঠা পানীয় মাছ, এগুলো দেখাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সবগুলোই পাবেন। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চিকরা গুতি, এগুলো মাছ, চিকরা মাছ যেটাকে বলা হয়, সকল প্রকার মাছ কিন্তু আপনারা পাবেন। দেখেন সকল প্রকার মাছই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন ওই পাশে এই দেখেন প্রসেসিং করতেছে মাছগুলা। এই দেখেন এখন এই মুহূর্তে আমাদের মাছটা প্রসেসিং করে আপনাদেরকে দেখাবে। একটু লেট করলাম আপনাদেরকে দেখানোর জন্য। চারিদিকে ভাই মাছটা সুন্দর করে প্রসেসিং করে দেন।
দেখেন বাইরের অংশটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখেন কিভাবে কাটা হয় মাছ। এই দেখেন, হ্যাঁ দেখেন, আপনি যেভাবে বলবেন ঠিক ওইভাবেই তারা প্রসেসিং করে দেবে, একদম সহজ, কঠিন কোনো বিষয় না। আয় দেখেন অসাধারণ। দেখেন ইতিমধ্যে দেখেন মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু কাজটা হাসিল করে ফেললো। দেখেন শেষ, কমপ্লিট করে দিছে। দেখেন এই যে প্যাকিং করছে, উনি কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেন। এই ভাই, ভাই আপনার পরিচয়টা একটু দেন তো ভাই, আপনার নামটা নাকি? মঞ্জু ভাই। মঞ্জু ভাই ফেনী থেকে বলছেন। আর জিয়া ভাই তো আমার সাথেই রয়েছেন। কত টাকা হয়েছে ভাই? বিশ টাকা হয়েছে না? দেখেন, আর বিশেষ কথা হচ্ছে আপনারা সকলে যারা যারা এই মুহূর্তে ভিডিওতে দেখতেছেন সকলে ভিডিওটা শেয়ার করবেন আর লাখো মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর বিশেষ কথা হচ্ছে আপনারা এখানে আসবেন, এখানে আসার পর ওই মঞ্জু ভাইয়ের সহযোগিতায় আপনারা মাছটা সব কিছু কিনবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।